আমার বাড়িতে সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
প্রায় ৪০ বছর ধরে পৈতৃক সম্পত্তির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছেন চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন Dipjol এর তিন বোন। এমন গুরুতর অভিযোগ উঠেছে জনপ্রিয় খলনায়ক ডিপজলের বিরুদ্ধে। তারা দাবি করেন, Dipjol সহ ভাইয়েরা পরিবারের সম্পত্তির বেশিরভাগ অংশ নিজেদের দখলে রেখেছেন এবং বোনদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন।
যদি সম্পদ চাও তাহলে স্বামী পাবা না, আর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ নিয়ে কাকে খাওয়াবা?
Dipjol এর বড় বোন নূরজাহান বেগম লায়লা জানান, বাবা মারা যাওয়ার প্রায় ৪০ বছর পার হলেও তারা এখনও পৈতৃক সম্পত্তির ন্যায্য অংশ পাননি। তার অভিযোগ, ভাইয়েরা সম্পত্তির সিংহভাগ ভোগ করছেন, অথচ তাদের কোনো দাবি দাওয়া গুরুত্ব দেওয়া হয়নি। তিনি আরও জানান, পরিবারের কেউ তাদের খোঁজখবর নেননি এবং বারবার আশ্বাস দিলেও কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়নি। অসুস্থ হয়ে তাদের ছোট ও বড় ভাইয়ের মৃত্যুতে পরিবার আরও বিপর্যস্ত হয়।
৪০ বছরের মধ্যে আমাদের কোনো খোঁজ খবর নেয়। এক ভাই মারা গেছে, আর এক ভাই ওকে কিছু দিয়ে আর সান্ত্বনা করে রাখছে। এখন আমাদের এই বয়সে আসার কোনো প্রয়োজন ছিল?
Dipjol এর আরেক বোন পারভিন বেগম বলেন, তারা জানতে পেরেছেন যে পৈতৃক সম্পত্তির একটি অংশ প্যাকেজ আকারে বিক্রির উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে তারা বাকি সম্পত্তি থেকেও বঞ্চিত হওয়ার শঙ্কায় রয়েছেন। বোনদের দাবি, সম্পত্তি ভাগ চাইলে তারা জীবননাশ ও পরিবার হুমকির মুখে পড়ছেন। অভিযোগ অনুযায়ী ভাইদের পক্ষ থেকে স্বামী সন্তানকে না পাওয়ার হুমকি দেওয়া হয়েছে, যা তাদের উদ্বিগ্ন করে তুলেছে।
প্যাকেজ বিক্রি করতেছে আমার অন্য ভাই বাইস্তার সাথে। আমার বাড়িতে সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
অভিযোগ ও দীর্ঘদিনের বঞ্চনার পর বোনেরা আদালতের দ্বারস্থ হন। তারা জানান, আদালত তাদের পক্ষে একটি আদেশ দিয়েছেন, তবে তবুও তারা নিজেদের এবং পরিবারের সদস্যদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এই কারণেই তারা গণমাধ্যমের সামনে এসে বিষয়টি তুলে ধরেছেন। তাদের দাবি, জনসমর্থন ও সচেতনতা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করতে পারে।